গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিম্নরূপে বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগের দায়িত্ব বন্টন করেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্ত্রণালয় বা বিভাগ: মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মোট 27টি মন্ত্রণালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয়েছে। এছাড়াও উপদেষ্টাগণ: জনাব সালেহউদ্দিন আহমেদ, অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়, ডক্টর আসিফ নজরুল, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, জনাব আদিলুর রহমান খান, শিল্প মন্ত্রণালয়, জনাব হাসান আরিফ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়, সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, শারমিন এস মুর্শিদ, সমাজকল্যাণ মন্ত্রণালয়, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আ.ফ.ম. খালিদ হোসেন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, মিস ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মিস নূরজাহান বেগম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। রাষ্ট্রপতির আদেশক্রমে মোহাম্মদ মাহবুব হোসেন, মন্ত্রিপরিষদ সচিব, আজকে একটি স্বাক্ষরে এই বিবৃতি প্রকাশ করেন।